শীতকালে পিকনিক করার মজাটাই আলাদা, এত সুন্দর জায়গাতে।
তোরা থাক, আমি জঙ্গল থেকে ঘুরে আসছি।
না, তোরা থাক, আমি যাব।
আমার শরীরটা তো খারাপ লাগছে।
दिल मांग रहा है मोहलत तेरे साथ धड़कने की, तेरे नाम।
এবার তোরা থাক, আমি ঘুরে আসছি।
তুই আমাদের সঙ্গে এমন করতে পারলি?
ঠিক করেছিস, সত্য এখান দিয়ে যেতে দে তো আমাকে। হুম, এই জায়গাটা তো খুব সুন্দর, ভাগ্য ভালো আমি একা এসেছি, ভাগ্যিস কাউকে জড়াইনি। ক্রিং সোয়া ফট ক্রিং ক্রিং সোয়া ফট ক্রিং ক্রিং সোয়া। ওইটা কি? ওখানে আবার একটা লোকও বসে আছে। দেখি তো ফুল শেষ হয়ে গেছে, ফুলটা তুলে আনি। এবারে তো বুড়োটা গেছে, নিয়ে নিই তো গিয়ে। এটা তো অনেক উঁচুতে, এটা তো বের করতে পারছি না। বাবা, শেষমেশ নাবিয়েই নিলাম। কার এত বড় সাহস? দেখি তো কে হাতটা চুরি করেছে। ওয়াও, এই হাতটা তো খুব সুন্দর, বুড়োটা নেই, নিয়ে চল যায়।
ও, তাহলে এই চুরি করেছে।
আমার শরীরটা খারাপ, আমি পিকনিক করবো না, আমি ঘর চলে যাচ্ছি।
তোকে কে পিকনিক করতে বলেছে? তোকে তো জলে ডুবে মরা উচিত।
হাতটা রেখে দিই, খুব সুন্দর হাত। রাতও তো হয়ে যাচ্ছে, শুয়ে পড়ি।
কি আওয়াজ হলো না ওখানে? কি আওয়াজ হচ্ছে ওখানে? বাঁচাও! ওখানে কি আওয়াজ হচ্ছে? হ্যাঁ, কি আওয়াজ হলো? কে ওখানে? রান্নাঘর দিয়ে কি আওয়াজ হচ্ছে না?